সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, Partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা সপ্তম শ্রেণীর স্পেশাল মডেল টেস্ট গণিত 1 নিয়ে তোমাদের মধ্যে উপস্থিত হয়েছি। তো তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে দেখো। প্রশ্নের টোটাল সময় থাকবে 3 ঘন্টা, পরীক্ষার পূর্ণমান থাকবে 100 এবং আমাদের ক বিভাগ যেটা সেটা হচ্ছে টোটাল 25 মার্কের নৈবেত্তিক। এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, 15টার জন্য 15 মার্ক। তো দেখো আমরা প্রথম প্রশ্নটা কি বলছে, বাইনারি থেকে আসছে। এটা প্রথম প্রশ্ন হচ্ছে বিট এর পুনরূপ কি? বিট এর পুনরূপ মূলত হচ্ছে বাইনারি ডিজিট, তার মানে আমাদের প্রথম উত্তরটা হচ্ছে বাইনারি ডিজিট। তারপরে দ্বিতীয় প্রশ্ন বলছে যে বিট সংখ্যা এন হলে বলছে যে সর্ববামের কার্ডের ডট নির্ণয়ের সংখ্যা হচ্ছে 2 to the power n minus 1। তারপরে সর্বপ্রথম পাই কে ব্যবহার করেন, এটা হচ্ছে উইলিয়াম। প্রথমে আমাদের উত্তর হচ্ছে কি উইলিয়াম জোন্স। হ্যাঁ, উইলিয়াম জোন্স, এটা উত্তর সঠিক উত্তর। তারপর বলছে কত সালে আমেরিকায় বলছে যে পাই দিবসকে স্বীকৃতি দেয়, এটা হচ্ছে 2009 সালে, 2009 সালে। তারপর সঠিক 12 এর উৎপাদক, দেখো 1 এবং 2 এ যে অপশনগুলো আছে সংখ্যাগুলো প্রত্যেকটা দিয়ে 12কে ভাগ করা যায়, তো সেটাই 12 উৎপাদক। এক্স জেডকে এক্স বা ওয়াই এর কি বলা হয়, এটা হচ্ছে, এটাকে বলা হয় গুণিতক। এক্স ওয়াই কে এটা হচ্ছে গুণিতক বলে। তারপর কি বলছে আয়তক্ষেত্রে কি নেই, আয়তক্ষেত্রে সাধারণত উচ্চতা নেই। এখন প্রশ্ন হচ্ছে এখানে দেখো একটা ঘনক দেওয়া আছে, এখন বলছে যে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6 ইন্টু 4 তারপরে স্কোয়ার। এটা ক্যালকুলেশন যদি করি তাহলে দেখো 6 ইন্টু কত আসে 16, তার মানে অ্যান্সার হচ্ছে 96, 96, সঠিক উত্তর হচ্ছে 96, ক নম্বর আমাদের সঠিক উত্তর। তারপরে পরবর্তী প্রশ্ন যদি আমরা একটু খেয়াল করি, পরবর্তী প্রশ্নটাতে কি বলছে যে আমাদের হচ্ছে ঘনকের আয়তন বের করতে বলছে। তাহলে আমরা ঘনকের আয়তন সূত্র জানি কি 4 এর উপর কিউব, তাহলে এটা অ্যান্সার করলে কত 64, ঘনকের আয়তন আমাদের কত 64। এই যে ঘ নম্বর উত্তর সঠিক উত্তর, ঘনকের আয়তন এটা আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে যদি আমরা যাই, দেখো কি বলছে পরবর্তী প্রশ্নে, পরবর্তী প্রশ্ন কি বলছে যে 4x প্রশ্ন কি বলছে যে 4x plus 4 equal 8 সমীকরণকে উভয় পক্ষকে 4 দিয়ে ভাগ করে, যদি একটু লিখি 4x plus কত 4 ইকুয়াল কত 8, এই সমীকরণটা করে আমরা 4 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এটা নিচে 4, এটা নিচে 4, এটা নিচে 4, ভাগ করে দাও, দেখো কি আসে, এখানে x আসে, এখানে 1 আসে, আর এখানে কি আসবে 4 দুগুণ 8, তাহলে x, তাহলে উত্তর আসতেছে কি x plus 1 equal 2, সঠিক উত্তর x plus 1 equal 2।
সঠিক উত্তর হচ্ছে x plus 1 equal 2। তারপরে পরের প্রশ্ন আমরা যদি দেখি তাহলে কি বলছে x plus 5 equal 10 থেকে কত? এটা সঠিক উত্তর হচ্ছে 5। যদি উভয় পক্ষ থেকে 5 বাদ দাও তাহলে সমীকরণ মূল পাবে তুমি। তারপরে কি বলছে যে 3x minus 7 equal 15 থেকে 3x equal 15 plus 7 সমীকরণটা পাওয়া, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি, এক পার থেকে আরেক পারে পার করার যে প্রসেসটা। এটা যে সকল তথ্যকে গাণিতিক সংখ্যা দ্বারা প্রকাশ করা যায় সেগুলোকে বলা হয় হচ্ছে, এটা হচ্ছে পরিমাণগত তথ্য। আর হচ্ছে পরেরটা কি বলছে যে গুণগত তথ্যের অপর নাম কি? এটা হচ্ছে বর্ণনামূলক, এটা হচ্ছে কি বর্ণনামূলক। আর হচ্ছে কি বলছে যে এখানে আমাদের প্রশ্নে এখানে একটা প্রশ্ন কি ছিল যে আমরা যদি এটা একটু খেয়াল করি, এখানে বলছে রফিকের উচ্চতা দিয়ে আছে আমাদের, রফিকের উচ্চতা কত? 4.5 ফুট। পরিসংখ্যানের ভাষায় এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে উপাত্ত, এটাকে কি বলে? উপাত্ত। এখন আমাদের কিছু এক কথায় প্রকাশ থাকবে, 10টা এক কথায় প্রকাশ। সেখানে বলছে বিভিন্ন যন্ত্র কোন অঙ্ক দুটিকে বোঝায়, এটা হচ্ছে 0 এবং 1। যত যন্ত্র আছে 0 1 ছাড়া কিছু বোঝে না এটা। আর্কিমিডিসে পায়ের আসন্ন মান কত হচ্ছে? এটা পায়ের আসন্ন মান হচ্ছে 4 দশমিক আমরা যদি দেখি বলছে যে সরি 4 দশমিক না, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর হচ্ছে 3.14 3.1419, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি বলছে যে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের তারিখ কিভাবে দেখা যায়? এটা তারিখ দেখার উপায় হচ্ছে দিন, মাস এবং হচ্ছে তারপরে বছরে, এরা এইভাবে তারিখটা দেখে। যে সংখ্যা দ্বারা অপর কোনো সংখ্যাকে সম্পূর্ণরূপে ভাগ করা যায় তাকে কি বলে? ভাজক বলে। চতুর্ভুজের বাহু কয়টা? 4টা। আর বৃত্তের পরিধি কত? বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর। বৃত্তের পরিধির সূত্র কি? 2 pi r। X plus 2 equal 6 সমীকরণে উভয় পক্ষকে 2 দিয়ে যোগ করলে সমীকরণটি কীরূপ হবে? এটা সমীকরণকে যোগ করলে দেখো এখানে 2 যোগ করলে কত? এক্স প্লাস 4 হবে আর এপাশে 8। তারপরে পরের প্রশ্নটা কি দেখতে পাচ্ছি আমরা? পরের প্রশ্ন আমাদের বলা আছে হচ্ছে 5 ব্র্যাকেটে x plus 3 equal 10। এটা যদি আমরা হচ্ছে 5 দিয়ে ভাগ করি তাহলে অ্যান্সারটা আসবে এখানে এক্স প্লাস 3 আর এখানে ইকুয়াল 2। তথ্যকে যখন কোনো সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তখন সংখ্যাটিকে কি বলে? এটাকে বলা হয় হচ্ছে তথ্যকে যখন কোনো সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তখন সংখ্যাটিকে বলা হয় হচ্ছে পরিমাণগত। আচ্ছা, এটা উপাত্ত বলা হয় সাধারণত। আর হচ্ছে কি বলছে যে যে সকল তথ্যকে গাণিতিক, এটা হচ্ছে গুণগত বা গুণগত তথ্য বলা হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে এবং এইভাবে আমরা পর্যায়ক্রমিক মডেল টেস্টগুলো প্রদান করবো যাতে তোমরা পরীক্ষায় ভালো করতে পারো। তো আজ এ পর্যন্তই, আর নয়।